তিনি ছিলেন আলোচিত অভিনেত্রী, মঞ্চ থেকে পর্দা সবখানেই দ্যুতি ছড়িয়েছেন। তিনি ছিলেন প্রতিবাদের কণ্ঠস্বর, ছিলেন সচেতন নাগরিকের প্রতিনিধি। কিন্তু আজ আজমেরী হক বাঁধন আর কেবল একজন অভিনেত্রী নন, তিনি যেন এক নিঃশব্দ বিদ্রোহের নাম। দু হাজার পঁচিশ সালের জুলাই আন্দোলনে সরব হয়েছিলেন বাঁধন। রাজপথে দাঁড়িয়েছিলেন রুমিন ফারহানা ভিপি নূরের পাশে, আওয়াজ তুলেছিলেন সরকারের বিরুদ্ধে। শেখ হাসিনা সরকারের পতনের পর সামাজিক রাজনৈতিক অঙ্গনে যখন অস্থিরতা, তখনই একের পর এক হয়রানির শিকার হন এই সাহসী অভিনেত্রী। তাকে বিদ্রুপ করা হয়েছে বিভিন্ন নামে, কখনো ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট, কখনো মোসাদ, আবার কখনো সিআইএর গুপ্তচর। সোশ্যাল মিডিয়ায় চলছে ট্রলের বন্যা। তবে সবচেয়ে করুণ চিত্র, এই ট্রলের অংশ হয়ে উঠেছেন তারই সহকর্মীরা, যাদের সঙ্গে একদিন একই মঞ্চে অভিনয় করেছিলেন বাঁধন, যাদের বিশ্বাস করেছিলেন, যাদের পাশে দাঁড়িয়েছিলেন কঠিন সময়ে। একত্রিশ জুলাই একটি আবেগঘন ফেসবুক পোস্টে সব ব্যথা উগড়ে দিয়েছেন বাঁধন। সেখানে তিনি স্পষ্ট ভাষায় লিখেছেন, আমার কিছু সহকর্মী আমার উপর নির্মম, নির্দয় এবং ব্যক্তিগত আক্রমণ শুরু করেছে। তারা কেউ অপরিচিত না, তারা সেই মানুষ যাদের সঙ্গে আমি একসময় অভিনয় করেছি, মঞ্চে দাঁড়িয়েছি, আড্ডা দিয়েছি, বিশ্বাস করেছি। তাদের কথাগুলো এতটাই অমানবিক ছিল যে মনে হচ্ছিল এরা কেউ না, এরা হিংসার প্রতিচ্ছবি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবিগুলোর কথা উল্লেখ করে তিনি বলেন, আমার ছবি ছড়ানো হলো যেখানে আমি রুমিন ফারহানা আর ভিপি নূরের পাশে দাঁড়িয়ে, যেন আমি তাদের পাশে দাঁড়িয়ে কোনো অপরাধ করে ফেলেছি। এমনকি শেখ হাসিনার সঙ্গে আমার পুরনো ছবিও ছড়িয়ে দেওয়া হলো মানুষকে বিভ্রান্ত করতে। তার অভিযোগ, এই আক্রমণ শুধু রাজনৈতিক মতের কারণে। তিনি বলেন, তারা আমাকে গালি দিয়েছে, আমার অবস্থানকে অসম্মান করেছে। যাদের কখনো শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম, তারাই আজ এতটা ঘৃণায় অন্ধ হয়ে গেছেন যে বিষ না ছড়ালে যেন বাঁচতেই পারবেন না। সবচেয়ে বড় যন্ত্রণা এসেছে যেখান থেকে, তা হল নিজের চেনা মানুষদের নির্মমতা। বাঁধনের কণ্ঠে হতাশার সুর স্পষ্ট। এই ট্রল বা অপরিচিত মানুষদের আক্রমণ আমাকে ততটা কষ্ট দেয় না যতটা দেয় যারা একসময় আমার পাশে ছিলেন, যারা আমাকে চিনতেন। তারাই যখন পথ আলাদা হওয়ায় হিংস্র হয়ে ওঠেন, তখন হৃদয়টা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তার মতে, সমাজ আজ এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে মত প্রকাশ মানেই আক্রমণের টার্গেট হওয়া। তিনি বলেন, কি অসুস্থ সমাজে বাস করছি আমরা, যেখানে কারো মত ভিন্ন হলেই তাকে ছিঁড়ে ফেলা হয়, যেখানে রাজনীতি শুরু হলেই মানবতা শেষ হয়ে যায়। এটা হৃদয় বিদারক, এটা ভয়ঙ্কর, এটা অত্যন্ত লজ্জাজনক। আজকের বাংলাদেশে মত প্রকাশ যেন এক অপরাধ। বাঁধনের এই অভিজ্ঞতা কেবল ব্যক্তিগত নয়, এ যেন গোটা সমাজের প্রতিচ্ছবি, যেখানে ভিন্ন মতের জন্য শাস্তি হয়, সামাজিক বয়কট হয়, ঘৃণা স্রোত। যে শিল্পী একসময় তার অভিনয় দিয়ে কাঁদিয়েছেন, হাসিয়েছেন, প্রতিবাদ করেছেন, আজ তিনি হয়েছেন ট্রলের লক্ষ্যবস্তু।
তার পাশে দাঁড়িয়েছে না অধিকাংশ সহকর্মী, বরং তাকে বিদ্ধ করেছে তারাই। এই পরিস্থিতি আমাদের সামনে একটি বড় প্রশ্ন তুলে ধরে, আজ কি বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা আছে? একজন শিল্পী যদি রাজনৈতিক অবস্থান নেন, তবে কি তা তার ক্যারিয়ারের জন্য মৃত্যু ঘণ্টা হয়ে দাঁড়ায়? আজমেরী হক বাঁধনের এই কান্না শুধুই একটি ব্যক্তির নয়, এ সমাজের, এ ব্যবস্থার, এ শোবিজ জগতের ভেতরের হিংস্রতার প্রতিবিম্ব। শুধু অভিনেত্রী বাঁধন নন, আজ প্রশ্ন তুলছে বিবেকবান মানুষের হৃদয়। তিনি বলেন, আমরা কেমন সমাজে বাস করছি যে সমাজে মত প্রকাশ মানেই শত্রু হয়ে যাওয়া, যেখানে ভালো মন্দের মানদণ্ড নয়, বরং দলীয় লাইনই নির্ধারণ করে কে মানুষ, কে দেশদ্রোহী। বাঁধনের সাহসিকতা, তার স্পষ্টভাষী অবস্থান হয়তো আরও অনেক শিল্পীকেও সাহস দেবে মুখ খুলতে, প্রশ্ন তুলতে। শিল্পের জায়গায় ঘৃণা কেন? মতভেদ মানেই প্রতিশোধ কেন? এই ক্ষত শুধু বাঁধনের নয়, এ জাতির। এই চিৎকার কেবল একজন অভিনেত্রীর নয়, এটি মুক্ত চিন্তার প্রতিটি মানুষের। সমাজ কি এই হিংসা থেকে মুক্ত হতে পারবে? ঘৃণার বদলে ভালোবাসা, প্রতিহিংসার বদলে সহমর্মিতা, এই দেশ কি তা দেখতে পাবে? উত্তর হয়তো সময় দেবে, কিন্তু আজ আজ শুধু শোনা যাক বাঁধনের সেই প্রশ্ন, সেই আর্তনাদ। আমি কি শুধুই একজন মত প্রকাশকারী মানুষ, নাকি কারো চোখে অপরাধী? আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।